এই দেশের যে ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার, সেই অধিকারকে খর্ব করা হচ্ছে।
আমার দেশের সংখ্যালঘুরা জামাই আদরে আছে। প্রকারান্তরে ওরা বোঝাতে চায় যে আমার দেশের সংখ্যালঘুরা নাকি নির্যাতনের শিকার। এর চেয়ে জ্বলন্ত মিথ্যা কথা পৃথিবীতে আর দ্বিতীয়টি হতে পারে না। আমাদের দেশে কোনো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা নাই। এদেশে সংখ্যালঘুরা যেই পরিমাণ নাগরিকত্বের সুবিধা ভোগ করে, যেই পরিমাণ নিরাপত্তা ভোগ করে, বলতে দ্বিধা নাই, আমরা মুসলমানরাও এই পরিমাণ ধর্মীয় স্বাধীনতা এবং নাগরিকত্বের সুবিধা ভোগ করতে পারি না। এটা নিয়ে আমাদের কোনো অভিযোগ নাই, কারণ ওরা সংখ্যালঘু হিসাবে তারা আমাদের কাছে আল্লাহ এবং তার রসুলের আমানত। ওরা একরকম মেহমান আমাদের হাতে। মুসলমানরা আল্লাহর পয়গম্বরের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছে, নিজের জীবন বিপন্ন করেও সংখ্যালঘুদের জান মালের নিরাপত্তা দিতে আমরা প্রস্তুত। কাজেই আমার দেশের হিন্দুরা তাদের জানের নিরাপত্তা পায়, মালের নিরাপত্তা পায়, ধর্মীয় নিরাপত্তা পায়। তিনজন হিন্দুর জন্য আমরা ছয়টা মন্দির বানায় দিই। পূজার সময় যখন আসে, তখন দেখবেন এদেশ থেকে মসজিদের তুলনায় মনে হয় মন্দির বেশি। মুসলমান 90 ভাগ, 88 ভাগ, আর 10 থেকে 8% মাত্র হিন্দু। কিন্তু সারা দেশে ওরা এমন মহা জাঁকজমকে ধর্ম পালন করে, এটা পৃথিবীর আর কোথাও এর নজির নাই। বাংলাদেশের সরকারি চাকরির যদি পরিসংখ্যান খুঁজেন, হিন্দু হলো 8%, চাকরি করে 33%। মুসলমান 88%, চাকরি পায় 70%। ভারতে মুসলমানরা হলো প্রায় 40%, 35%, চাকরি পায় 2%। নিজের দেশে সংখ্যালঘুদের খবর নাও, কথা বলেন। তোমার দেশে সংখ্যালঘুরা নির্যাতিত, আমার দেশের সংখ্যালঘুরা জামাই আদরে আছে। তোমার দেশের সংখ্যালঘুদের অধিকার নাই, আমার দেশের সংখ্যালঘুরা সাম্প্রদায়িক সম্প্রীতির সুফল ভোগ করছে। কাজেই এই যে আমার দেশগুলোকে, বাংলাদেশকে আজকে তারা বিশ্ব দরবারে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে চিহ্নিত করবার চেষ্টা করেছে, বুঝাইতে চেয়েছে সারা দুনিয়াকে যে এই সমস্ত মুসলিম দেশগুলোতে সংখ্যালঘুরা নির্যাতিত হয়, এজন্য আমরা সংখ্যালঘুদেরকে আশ্রয় দিচ্ছি। এখান থেকে এক হিন্দুও তোদের ভারতে যাবে না, কারণ এখানে যেই ফ্যাসিলিটি পায়, ভারতে গেলে তোরা ওই ফ্যাসিলিটি দিতে পারবি না। আমি এই কথাগুলো বলছি এজন্য যে আমার দেশ সম্পর্কে আমাকে জানতে হবে, আমার দেশ সম্পর্কে আমাকে বলতে হবে, আমার দেশ ভালো না খারাপ?